আজকে ঈদের দিন, তো এসে পড়লাম ব্লগ করার জন্য। হ্যাঁ,
না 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 বাসাতে না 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 বাসাতে না, তুমি এখানে থাকো।
আচ্ছা দিব তো, একটু বাসাতে ঘুরাই।
সাড়ে দেখো আহো তুলি।
হ্যাঁ, আরে আমার
না না তোমার কথা কোনো খুশি মন নেই আমার।
এই ধরো, এই ধরো, আহা জরুরত করে ধরো।
আচ্ছা যাও।
এলো খুশির ঈদ আপনাকে।
ফজরের নামাজের পরে আহ সুন্নত তরিকায় সুন্দর মতো গোসল করে নেওয়া, আতর খুশবু লাগানো। আমার ঘিরে ধরছে, ঠিক আছে, আমিও তো ছোট, আমার দিব না কেউ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দানা বালা খানা সব রহে লিল্লাহ।
আসসালামু আলাইকুম গাইস, ঈদ মোবারক। আজকে ঈদের দিন, তো এসে পড়লাম ব্লগ করার জন্য। তো আজকে ঈদের দিন আহ কোথায় কি হবে, আহ কি করব, তো এই নিয়ে ব্লগ করব ইনশাআল্লাহ। সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। ঈদের সকালেই এসেই ক্যামেরাটা নিয়ে হাজির হলাম ব্লগ করার জন্য, এবং অনুভূতিটাই অন্যরকম, ভালো লাগতেছে। তো ঈদের দিনই কিছু কাজ কাম আছে। ফজরের নামাজের পরে আহ সুন্নত তরিকায় সুন্দর মতো গোসল করে নেওয়া, আতর খুশবু লাগানো, আহ কিছু সামর্থ্য অনুযায়ী নতুন পোশাক পরা। তো আলহামদুলিল্লাহ আমি এই নতুন পোশাক পরছি, এই দেখতে পারতেছেন। আহ এবং আহ ঈদের জামাতের সাথে নামাজ আদায় করার জন্য বাসা থেকে কিছু হলেও আহ মিষ্টি, কিছু মিষ্টি জাতীয় কিছু পান করা, খেজুর, সেমাই বা অন্যান্য কিছু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাত যে তিনি ঈদের নামাজের আগে মিষ্টি কিছু পান করে যেতেন। আহ ঈদের নামাজ শেষ করে এসে মিষ্টি কিছু পান করতেন। তো ঈদের নামাজে যাওয়ার সময় আল্লাহর নামে বের হতে হবে এবং তাকবীর দিতে দিতে মসজিদ পর্যন্ত যেতে হবে, ঈদগাহ পর্যন্ত যেতে হবে যেতে হবে। বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহি ওয়াল হামদ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহ ঈদগাহ যাওয়ার সময় যে রাস্তা দিয়ে যেতেন আবার সেই রাস্তা দিয়ে বাড়িতে ফিরে আসতেন না, অন্য একটা রাস্তা দিয়ে ঘুরে আসতেন। এটা আরেকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। তো আলহামদুলিল্লাহ বের হয়ে গেলাম ঈদের নামাজ পড়ার জন্য। ঈদের নামাজে জামাতের সাথে শরীক হওয়ার জন্য আহ মসজিদের দিকে যাচ্ছি, যেহেতু আমাদের এখানে ঈদগাহ মাঠ নাই, তো মসজিদে যাচ্ছি। আর এবং স্ট্যান্ড নিয়ে ফেলছি যে হুজুর যে ঈদের দিন খুতবা দিবে, যে খুতবাটা রেকর্ড করার জন্য। আলহামদুলিল্লাহ। তো ঈদের দিনে আহ আমরা তো অনেক কিছু খাওয়া দাওয়া করি, কিন্তু নবীর জামানায় নবীর স্ত্রীদের ঘরে অনেকের খাবার ছিল না।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কিছু দিয়ে যান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই দিতে পারলেন না। হ্যাঁ, তাদের ঈদের দিনও তাদের ঘরে খাবার ছিল না। নবীজি ঈদের জামাতে চলে গেছেন ঈদের জামাতের সাথে শরীক হওয়ার জন্য। ঈদের জামাত শেষ করে আসেন, আয়েশা দেয় যে প্রত্যেক স্ত্রীর ঘরে রান্না বাড়া বাড়া হচ্ছে। জিজ্ঞেস করলো খাবার কে দিয়ে গেছে? তো অনেক সাহাবী বললেন যে উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু তিনি আহ খাবার দিয়ে গেছেন, প্রত্যেক স্ত্রী ঘরে একটি করে উট দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের ইমাম সাহেব আসতেছে।
আসসালামু আলাইকুম।
এই যে
ভালো আছেন?
মাশাআল্লাহ, আজকে হুজুরকে অনেক সুন্দর লাগতেছে। তো মসজিদে এখনো লোকজন আসে নাই, আসবে। এবং আমি স্ট্যান্ড স্ট্যান্ড রেডি করি, যেহেতু হুজুর খুতবা শুরু করে দিবেন।
ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات। সবখানে আমি অনেকের চেহারার মধ্যে কেন যেন একটা সৌন্দর্য পরিলক্ষিত হচ্ছে আমার কাছে। এত সুন্দর চেহারা, হাসেন না ভাই, একটু হাসেন ভাই, হাসেন না, আপনাকে বলছি হাসেন ভাই একটু। এই যে ভাই সাদা পাঞ্জাবের পাশে ভাই, আপনাকে বলছি হাসেন একটু, হাসেন। ঈদ আজকে, ঈদ, ঈদ মানে কি খুশি, ঈদ মানে কি হাসেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতেন, মুস্কি হাসতেন, সাহাবীদের সাথে কৌশল বিনিময় করতেন। জিদ মুহাব্বতি লিল্লাহি ওয়া রাসূলি, হে আল্লাহ তোমার এবং তোমার রাসূলের মুহাব্বত আমাদের মধ্যে পয়দা করে দাও, বলেন আমিন। মুসলমানদের প্রত্যেকটি কাজ ইবাদত, প্রত্যেকটি কাজ কি? বসেন, কষ্ট দিলাম। নিয়াত, নিয়াত নিয়ে মারামারি করেন না আল্লাহর ওয়াস্তে, বুঝতে পেরেছেন কিনা? কাতার সোজা করবেন, কাঁধে কাঁধ মিলিয়ে পায়ের গোড়ালি দেখে। আবার বলছি, প্রথমে তাকবীর তাহরিম আল্লাহু আকবার বলার পরে তিনটা তাকবীর আমরা অতিরিক্ত বলবো। দেখেন আমার দিকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বুঝতে পেরেছেন? লাস্টে রুকুতে যাওয়ার আগে, কিসে যাওয়ার আগে? আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চতুর্থ তাকবীর আল্লাহ বললে রুকুতে, মনে থাকবে? তিনটা তো দিব অতিরিক্ত, এটার পরে চতুর্থ তাকবীর দেবো তো রুকুতে, মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার। আন'আমতা আলাইহিম আকবার।
আল্লাহু আকবার। রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। দে যাকাত মুর্দা মুসলিম।
আলহামদুলিল্লাহ, আমার এক বড় বড় ভাইয়ের বাসায় আসছিলাম। ঈদের জামাত নামাজ শেষ করেই আমার বড় ভাইয়ের বাসায় আসছি। সেখানে একটু মিষ্টি মুখ করার জন্য নিছেন এবং হুজুর এবং মসজিদের আর অন্যান্য লোকজন ছিল ওখানে। আলহামদুলিল্লাহ সবার সাথে কথাবার্তা হলো, গেট টুগেদার হলো। তো এখন বাসায় যাব, একটু বাসায় যাওয়া যাক।
ইন্না লিল্লাহ, মাগো এডি কারা দাঁড়ায় রইছে রে? নতুন কসকস টাকা নেওয়ার লাগা, এই যে সালামি নেওয়ার লাগা।
আচ্ছা দিও তো
সাড়ে চারশো।
একটা দেখো আহ তুলি।
একটু বাসাতে ঘুরাই। হ্যাঁ
না না না, বাসা তো
আচ্ছা রাজু রাজু ধর তো একটু, এটা একটু ধর, ভিডিও করতে এটা ধরিস।
হাই কাকা, আগে দেন, আগে বাইক করেন, আগে বাইক করেন। বাই করো। এই হুজুর কই?
আচ্ছা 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 একটা মিনিট,
হুজুর তো ঘরে। এই এটা তো বড় ভাই লাগে না হিসাবে। হ্যাঁ দাঁড়াও, ওই ধর একজন ধর, ওই ধর।
আচ্ছা একটা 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 মিনিট, তো তোমরা একটু ওদিক তাকাও, আমি
না ওদিকে আমরা ওখানে কি, আমরা এখানে তাকাম।
আমি বাইক করতেছি তো।
ওই পরে তিন মাসে পাবি না।
আচ্ছা সবাই সিরিয়াল ধরো, লাইন ধরো, লাইন ধরো, দেই ধরো
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি সবাই লাস্টে যাবে, বড়রা সবাই লাস্টে যাবে।
ধরো ধরো ধরো।
বিশ টাকা করে নেই কেন?
না না আর বেশি, আরে বহুত মানুষ না পাগল, ধরো ধরো।
না না, বিশ টাকা করে নিতে পারবো না। এটা কি? না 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 না, এটা কি গুলো? না না, এটা কি গুলো?
আহা তাইলে তো হইলো না, তোমরা ধরো ধরো আগে ধরো, পরে দেখতেছে।
না বিশ টাকা করে নিন না। না বিশ টাকা করে নিন না।
ধরো নতুন টাকা না, আরে তোমরা, আরে তোমরা তো আজকে পাইবা, পাইবা তো।
কাকা বড় ভাঙে না, আমরা বিশ টাকা করে না না না, আরে করো না
আরে আমার
তোমার কথা কোনো খুশি মন নেই আমার।
এই ধরো এই ধরো, আহা জরুরত করে ধরো, নাও তোমরা আরো পাইবা না, আরো তোমরা কাকা খাইতে নিবা না।
আচ্ছা দাও। নে পঞ্চাশটা দিবা।
আরে রাজুল্লাহ আরো পরে দেখতেছি, পরে দেখতেছি, পরে দেখতেছি।
আমি কি বললাম?
ভাই সবাই ঈদের বকশিস নিয়ে মানে আমার ঘিরে ধরছে, ঠিক আছে? আমিও তো ছোট, আমার দিব না কেউ, হ্যাঁ আমার তো কেউ দেয় না। আর রাজু তো এখন বড় হয়েছে, রাজু উল্টা কাকারে দিব, দিব না কাকা?
রাজু আজকে ইনকাম হবে অনেক ভালো। বাপ চাচা অনেকজন আছে, অনেকে একটা হাদিয়া উঠাইবো, বকশিস পুরা ধরা উঠাইবো।
তাও আবার এক হাজার দশ।
তুমি দাও।
مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء مشعل في الوفا، كان في عطفه لليتامى دفا. مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء مشعل في الوفا، كان في عطفه لليتامى دفا. حن قلبي له فاض شوقا إليه، ليس أرجو سوى شربة من يديه. الصلاة عليه والسلام عليه، للسماء ارتقى فأتى بالنقى، وغدا وجهه نيرا مشرقا. كان من عفه حين حان اللقاء، قال فلتذهبوا أنتم طلقاء.